আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে একটা দুর্দান্ত ভিডিও নিয়ে আসলাম, অবশ্যই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন এবং কথাগুলো শুনবেন। আমি আপনাকে কি বলি, আপনি যদি একজন নতুন ফেসবুক ইউজার হয়ে থাকেন, নতুন একজন ফেসবুকে কাজ করতে এসেছেন, আপনাকে অবশ্যই ফেসবুকের গাইডলাইনগুলো আগে জানতে হবে। কিভাবে ফেসবুকে কাজ করতে হলে, কি কাজ করলে ফেসবুক থেকে তাড়াতাড়ি সফল হওয়া যায়, কিভাবে ফেসবুকে কাজ করলে কপিরাইট আসবে না, কিভাবে ডুইট ভিডিওগুলো বানালে কপিরাইট আসবে না, এজন্য ফেসবুকের আগে গাইডলাইনগুলো জানতে হবে, ঠিক আছে? আমি আমি বলি আপনি ফেসবুকে কাজ করতে হলে অবশ্যই সাইফুল ভাইকে ফলো করবেন, সাইফুল ভাইয়ের ভিডিওগুলো একটু দেখবেন, সাইফুল ভাইকে একটু সবসময় স্মরণ করবেন। সাইফুল ভাই সবসময় আমাদেরকে সুন্দর গাইডলাইন শেখায়, সাইফুল ভাই আমাদেরকে সবসময় সুন্দরভাবে যে ডুইট ভিডিওগুলো কিভাবে এডিট করতে হয়, কিভাবে ডাউনলোড করতে হয়, এগুলো সব সাইফুল ভাই আমাদেরকে শেখায়। সাইফুল ওস্তাদ, ওনাকে আপনারা অবশ্যই একটু স্মরণ করবেন। কারণ আপনি যদি ফেসবুকে কাজ করতে চান ডুইট ভিডিও নিয়ে, আর আপনার ভিডিওগুলো যদি সুন্দরভাবে এডিট না হয়, তাহলে কিন্তু আপনি কোনোদিনও সফল হতে পারবেন না। কেন জানেন? আপনি মনে করেন যে একটা ডুইট ভিডিও বানাতে গেছেন, আপনার সুন্দরভাবে এডিট হয় নাই, আপনি একটা ডুইট ভিডিও ডাউনলোড করছেন, সেটা সুন্দরভাবে ডাউনলোড করতে পারেননি, ঠিক আছে? আবার এডিট করতে গেছেন, সেখানেও আপনার ভুল ত্রুটি থেকে যায়। এই জন্য আপনাকে আগে সঠিকভাবে জানতে হবে, সঠিকভাবে এডিট করা শিখতে হবে। সাইফুল ভাইকে আপনি ফলো করবেন, সাইফুল ভাই সুন্দরভাবে এডিট করা শেখায়। দরকার হলে সাইফুল ভাইয়ের ইউটিউব চ্যানেল আছে, সেখানে গিয়েও সাইফুল ভাইয়ের ভিডিওগুলো দেখতে পারেন, তাহলে আপনি সুন্দরভাবে এডিট করা শিখে যাবেন। আর ফেসবুকে কাজ করতে হলে ভাই আপনি একটা লম্বা সময়, লং সময় একটা ব্যয় করবেন এখানে। আর লম্বা সময় ব্যয় করতে গিয়ে যদি আপনি সঠিকভাবে যদি কাজ করতে না পারেন, সঠিকভাবে যদি আপনি এডিটগুলো করতে না পারেন, তাহলে তো লম্বা সময়টা যে আপনি যে লম্বা সময়টা আপনার ব্যয় করবেন, সে সময়টা পুরোটাই একবার আপনার নষ্ট হয়ে যাবে। কারণ কেন জানেন? আপনি শুরুতেই ভালোভাবে এডিট করা জানেন নাই, শুরুতেই কিভাবে গাইডলাইনগুলো সেগুলো আপনার জানেন না। তো আপনাকে আগে শুরুতে গাইডলাইন জানতে হবে, শুরুতে আগে এডিট করা শিখতে হবে, তাহলে মনে করেন যে আপনার যে লম্বা সময়টা এটা আপনার নষ্ট হবে না, তাহলে আপনি শেষে গিয়ে একদিন না একদিন সফল হতে পারবেন। তো সবশেষে আমি একটাই কথাই বলবো, আপনি অবশ্যই সাইফুল ভাইকে ফলো করবেন, সাইফুল ভাইয়ের ভিডিওগুলো দেখবেন, তাহলে একদিন সফল হতে পারবেন আমি মনে করি। আমার এই ইউটিউব চ্যানেলটা একেবারে নতুন, তো আপনারা আমার কথাগুলো যদি ভালো লাগে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন এবং কমেন্টে বলে যাবেন যে আমার ভিডিওটা কেমন হয়েছে। যদি ভালো হয়ে থাকে তাহলে আমি এরকম ভিডিও আরো অনেক বানাবো ইনশাআল্লাহ। তো সবসময় আপনারা আমার পাশে থাকবেন একটু। আর আমার এই ফেসবুক একটা পেজ আছে, তো সেখানে আপনারা গিয়ে আমাকে ফলো দিতে পারেন। আমার ফেসবুক পেজের নাম হচ্ছে বাংলায় নাজমুল ভাই পঞ্চান্ন বাংলায়। তো আপনারা আমার ফেসবুক পেজটা একটু ফলো করে দিয়ে আসতে পারেন এবং পাশে থাকতে পারেন। আর আমার ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে এরকম আরো নতুন নতুন ভিডিও উপহার দেব। তো সবাই এই পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।